ভাল লাগছে বা খুব মজাও পাইছি। তার সাথে সারা রাত সময় কাটাইছি, সারা রাত কথা বলছি, সারাদিন দুষ্টুমি ফাজলামি করছি। সে আমার স্বামী আর কি নেশাপানি করতো, নেশাপানি করে সে জুয়া খেলতো, জুয়া খেলে সে আমাকে আরেকজনের হাতে বন্ধক আর কি দিছে। সে এখন আমাকে যেমনি ইচ্ছা তেমনি ইউজ করে, যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করে। কিন্তু একদিকে ভালো হয়েছে, স্বামীর কাছে যে মজাটা পাই নাই সেই মজাটা ওনার কাছে অবশ্যই পাই। অনেক ভালো লাগে, অনেক মজাও লাগে, অনেক আর কি অনেকটা এতটা ভালো লাগে, স্বামীর থেকে বেশি ভালো লাগে ওরে। সকল বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেকটা ভালো আছি। আপনাদের সামনে আসলাম এর জন্য আমার একটা জীবন কাহিনী নিয়ে আসলাম। যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকতে চাই। আমরা দুই বোন ছিলাম। আমার নাম সোনিয়া, আমার বোনের নাম মনি। আমাদের বিয়ে হয় একই গ্রাম, একই বাড়িতে, দুই ভাই, দুই ভাইয়ের সাথে আমাদের দুই বোনের বিয়ে হয় একই গ্রামে একই বাড়িতে। তা বিয়ের পর আমার স্বামী আমাদেরকে নিয়ে যায় আর টাঙ্গাইল তাদের গ্রামে নিয়ে যাওয়ার মতন সে আমরা বেশ বিয়ের পর ভালোই ছিলাম। তা হঠাৎ করে এক সময় আমার যে হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড, দোনোজনের হাজব্যান্ড কি বউ বদল করতো। তার বউ আমার আর কি আমার স্বামীরে দিত, আর আমার আমার স্বামী আমাকে আরেকজনের কাছে দিত। এভাবে উল্টা পুল্টা করতো। তারপর আমার স্বামী যে আমাকে আরেকজনের কাছে দিছে, আমার স্বামীর থেকে ওনার সাথে যতক্ষণ ছিলাম বা যতক্ষণ তার সাথে আনন্দ ফুর্তি করছি, তা আমার কিন্তু অনেকটা ভালো লাগছে, ভাল লাগছে বা খুব মজাও পাইছি। তার সাথে সারা রাত সময় কাটাইছি, সারা রাত কথা বলছি, সারাদিন দুষ্টুমি ফাজলামি করছি। সে আমার স্বামী আর কি নেশাপানি করতো, নেশাপানি করে সে জুয়া খেলতো, জুয়া খেলে সে আমাকে আরেকজনের হাতে বন্ধক আর কি দিছে। সে এখন আমাকে যেমনি ইচ্ছা তেমনি ইউজ করে, যেমনি ইচ্ছা তেমনি ব্যবহার করে।
কিন্তু একদিকে ভালো হয়েছে, স্বামীর কাছে যে মজাটা পাই নাই সেই মজাটা ওনার কাছে অবশ্যই পাই। অনেক ভালো লাগে, অনেক মজাও লাগে, অনেক আর কি অনেকটা এতটা ভালো লাগে, স্বামীর থেকে বেশি ভালো লাগে ওরে। তা ভাবলাম যে স্বামী যাতেও মানুষের হাতে তুলে দেয়, তাহলে বাইরে যাওয়াটাই ভালো, কারণ ঘরের স্বামী তো বাইরে কাছে ছাইড়ে দিছে, বাইরে দিয়ে দিছে, তাহলে শুধু শুধু আর ঘরের স্বামীর কাছে বন্দী হয়ে থাকবো কিসের জন্য? তারপর মনে ধরেন বাইরে সময় দিই, বাইরে সময় কাটাই, লোকেদের সাথে এক বিভিন্ন জায়গায় জায়গায় চলে যাই, বিভিন্ন কাজ করি। তা এভাবে এভাবে আমার আর কি জীবনটা সময়টা আর কেটে যায়। তো এর জন্য আমি কোনো সময় আসলে একটা কথা কি, মেয়েদের কপাল এতটাই কষ্ট, এতটাই দুঃখ, যার কখনো যদি সুখ না হয় সে কখনো সুখী হতে পারে না। আর যার নাকি সুখ হয় তাদের আল্লাহর রহমতে সব দিক দিয়ে সুখ হয়, তার ঘরে সুখ হয়, বাইরে সুখ হয়, তার স্বামী তাকে অনেকটা ভালোবাসে। প্রতিটা মেয়েই চায় তার স্বামী তাকে ভালোবাসুক, তাকে বুকে রাখুক, তাকে তার ঘরের চার দেওয়ালের মাঝে আটকায় রাখুক, তাকে নিয়ে একটু ঘুরতে যাক বা তাকে নিয়ে একটু খোলা আকাশের নিচে হেঁটে বেড়াক। প্রতিটা মেয়েই প্রতিটা স্বামীকে অনেকটা ভালোবাসে, আর প্রতিটা মেয়ে মেয়েই প্রতিটা স্বামীকে ভালোবাসে, স্বামীও প্রতিটা মেয়েকে ভালোবাসে। কিন্তু আমার জীবনটা এতই কষ্টের ভাই বোনেরা, অবশ্যই আমার কষ্টটা যদি বুঝতে পারেন বা আমাকে যদি ভালোবাসেন, আহ সত্যি বলতেছি আমি আপনাদের পাশে অনেক অনেকটা বা অনেক সময় আপনাদের যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে আপনাদের নাম্বারটা দিয়ে যাবেন। আমি আপনার সাথে আপনাদের সাথে কথা বলবো বা আপনাদের সাথে যদি কারো এরকম আমারকে প্রয়োজন হয় তাহলে অবশ্যই নাম্বার দিয়ে যাবেন, সেই নাম্বারে আমি আপনাদের সাথে যোগাযোগ করব বা আপনাদের যদি কোনো প্রয়োজন হয় আমাকে, তাই আমি অবশ্যই আপনাদের পাশে চলে আসব। আর যদি আমাকে মন থেকে যদি ভালো না বাসেন তাহলে ভাই আমি তো আসতে পারবো না, আর আমি আপনাদেরকে সময় দিতে পারবো না। তার জন্য বলতাছি তার জন্য বলতেছি প্লিজ একটু কষ্ট করে আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি করে ভালোবাসবেন। আর যাতে আমি ভালোবাসার মানুষ আজ পর্যন্ত খুঁজে পাইনি, আর পাবো কিনা সেটাও জানি না। যদি আমাকে সত্যিকারে কেউ ভালোবাসা থাকেন তাহলে অবশ্যই আমি যেই ইউটিউবে বা ফেসবুকে আছি এখানে সবাই আমাকে যারা যারা ভালোবাসবেন তারা অবশ্যই আমাকে ফোন নাম্বারটা দিয়ে যাবেন, অবশ্যই আপনাদের সাথে আমার সাক্ষাৎ হয়ে যাবে। আশা করি আপনাদের কাছে একটাই অনুরোধ, যদি ভালো লাগে আমার এই শেষ বয়সটা আমার আপনি আপনারা রাখবেন বা আমার আপনারা আমার পাশে থাকবেন, এতটুকু অনুরোধ।